কত হইলো? হাজার পাঁচশো। পদ্মার বড় পাঙ্গাস মাছ হাজার টাকা উঠেছে নিলাম, একদম পদ্মার অরিজিনাল তাজা পাঙ্গাস ঘাট থেকে কেনা হইলো দর্শক। তেরো হাজার। বড় এটা আইছে দর্শক, দেখেন কি এটা, দেখেন কত বড়। এই দেখেন দর্শক, চলে আসলো বড় পাঙ্গাস মাছ। এই যে দেখেন দশ হাজার না দশ হাজার। ভাই আজকে কি অবস্থা, ঘাটের অবস্থা কি ভাই?
আজকে ঘাটের অবস্থা খুবই ভালো ভাই, আলহামদুলিল্লাহ। যা বেচছি মনে করেন দুই দিনের কামাই ঘরে নিয়ে গেছি।
ভাই আজকে অনেক বড় বড় মাছ আসছে না?
হ্যাঁ হ্যাঁ, বড় বড় আয়ের বোয়াল, চিতল, কাতল, রুই সবই আইছে, বাগায়।
এরকম বড় মাছ কতদিন আসবার?
এটা শীতের সিজন তো, শীতের সিজনে রেগুলারই আইব ভাই।
তাই নেই।
হ্যাঁ ভাই, সবসময়।
বাজার কয়টা থেকে কয়টা পর্যন্ত বসে ভাই?
এই জায়গা হইলে আপনার ভোর ছয়টায় গনে এই যে সাড়ে সাতটা আটটা তরিত পাওয়া যায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার মৈনট ঘাট থেকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে নভেম্বরের তিরিশ তারিখ, সময় হচ্ছে সকাল ছয়টা ত্রিশ মিনিট। জমজমাট মৈনট ঘাট শুরু হয়েছে আজকে। এই বর্তমানে শীতের সিজনে কিন্তু প্রচুর বড় বড় মাছ চলে আসে। আজকে কিন্তু বড় বড় আয়ের মাছ, লিটা মাছ, পাঙ্গাস মাছ, বিভিন্ন ধরনের মাছ চলে আসছে। আর এছাড়াও কিন্তু এখানেও কিন্তু পদ্মার চরের কলা, শাক সবজি এই যে কিন্তু চলে আসছে। দেখেন আমার পিছনে এই মাত্র চর থেকে টলার টলারে করে কিন্তু শাক সবজি, কলা বিভিন্ন কিছু চলে আসলো এবং মাছ। তো বর্তমানে হচ্ছে শীতের সিজন, আর এই সিজনে সবচাইতে পদ্মার বড় বড় মাছগুলো ধরা পড়ে। আর মৈনট ঘাটে আসতে হবে অবশ্যই। আপনি পদ্মার বড় বড় মাছ যদি কিনতে চান অবশ্যই মৈনট ঘাটের কোনো বিকল্প নেই। এই যে পিছনে দেখতে পাচ্ছেন মাছগুলো নামতেছে। আর এখানে আপনারা সকাল সকাল আসলে আড়িয়াল বিলের মাছ পাবেন। আড়িয়াল বিলের বড় বড় সাইজের কৈ মাছ, শোল মাছ, শিং মাছ, একদম ভরপুর মাছগুলো পেয়ে যাবেন বর্তমানে। বর্তমানে অন্যান্য আড়তে মাছ কম থাকলেও মৈনট ঘাটে কিন্তু আজকে যা দেখা গেল একদম ভরপুর মাছ, যা ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আর ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ধৈর্য সহকারে, কারণ বাজারের শুরুতে মাছের দাম কেমন যায়, শেষে কেমন যায় বিস্তারিত একটা জিনিস জানতে পারবেন। কারণ বাজারের শুরুতে হচ্ছে বড় বড় ব্যাপারী থাকে, তারা মাছ যত দামি হোক কিনে নিয়ে ঢাকা চলে যায়, তারপরে কিন্তু মাছের দামটা একটু কমে যায়। তো সেই বিষয়টা আপনারা সেই পদ্ধতিটা অবলম্বন করবেন যারা দূর থেকে আসবেন, একটু কম দামে যারা মাছ কিনতে চান। আর অনেক সময় দেখবেন কি তারা বাটিতে করে কিছু মাছ রেখে দেয়, আসলে সেটা কেন রাখে সেটা আড়তদারের মুখ থেকে জানতে এবং শুনতে আপনারা ভিডিওর ডেসক্রিপশনে একটি ভিডিও পাবেন, সেই ভিডিওতেই পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। দর্শক দেখেন বড় তাজা এর মাছ।
আয় কতক্ষণ কত? আয় পঁয়ত্রিশশো টাকা, চার হাজার পাঁচচল্লিশ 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 পাঁচ হাজার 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 পাঁচশো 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 ছয় হাজার ছয় হাজার ছয় হাজার
পাঁচ হাজার পাঁচশো পাঁচশো কেনা কইছে ভাই?
এহ তাজা একবারে।
ছয় হাজার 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 পাঁচশো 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 রাখেন।
পাঁচশো
ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো নেই।
ছয় হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল। এই যে দেখেন
আয় কতক্ষণ? আয় কত? কতক্ষণ? পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো সতেরো টাকা, সতেরোশো টাকা, আঠারোশো আট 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 টাকা, আট টাকা,
ছয় হাজার দিচ্ছেন না পাঁচশো দেন। হ্যাঁ ছয় হাজার পাঁচশো দেবো দেখো ভাই, এটা আমার তো লাভ না, আপনি কোথায় তার কেন লাগছে না? এটা জালে এই যে ভাই টাকাটা দেন।
আঠারোশো আঠারোশো টাকা উঠেছে।
আঠারোশো আট টাকা, আঠারো লাগে আট টাকা, উনিশশো টাকা, উনিশশো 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 উনিশশো টাকা, উনিশশো
ভাই এটা এটা ভাই
কত পরিমাণে আয়ের মাছ চলে আসছে দর্শক দেখেন।
উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার টান।
পাঙ্গাইশুরি দেখতে দেখ দা ভাই, এই যে বুড়ান
দুই হাজার টাকা বিক্রি হয়ে গেল, দেড় কেজি ওজন হবে। এই যে বড় মাল আইছে দর্শক দেখেন কি আইছে, বড় আর তাজা।
আয় কতক্ষণ?
পাঁচ হাজার
কত? আয় পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো।
পাঁচশো পাঁচশো।
এই যে আর দেখেন দর্শক চলে আসছে আবার কতগুলো আইর। দেখেন
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, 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 সাত হাজার টানেন।
সাত হাজার টাকায় বিক্রি হয়ে গেল। এই দেখেন আড় মাছ কত আড় উঠতেছে। দর্শক আজকের ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। দেখেন আজকে অনেক বড় হবে ভিডিও।
পাঁচচল্লিশশো টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো ইমরাগে, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টান। ঠাকুর পাঁচ হাজার।
পাঁচ হাজার পাঁচশো টাকা টান। দেখেন কত আড় মাছ দর্শক, দেখেন কত পরিমাণে আর মাছ চলে আসছে আজকে। দেখছেন শীতকাল মানে বড় মাছের খেলা। দর্শক দেখেন কি এটা, দেখেন কত বড় রিটা মাছ, হ্যাঁ। একদম বড় রিটা দেখেন পদ্মার। শীত শীতকালে রিটা মাছের স্বাদ বেশি ভাই। দেখেন দর্শক কত টাকা ওঠে। একটু এই সাইডে যাই দর্শক, দেখাই নিলামটা রিটা মাছ। এখানে আবার দেখতে পাচ্ছেন যে একটা গজার মাছ, খুব সুন্দর গজার মাছ। ওই ঘাটে কি আসছে এত ভিড়। এই যে বড় বড়
ডবল, পাঁচ ডবল, পাঁচ হাজার, পাঁচ ডবল,
বড় বড় শোল।
একান্নশো, বাজার একশো, বাজার একশো, বাজার একশো, দুইশো, তিনশো, বাজার তিনশো, বাজার তিনশো টাকা, বাজার তিনশো টাকা, বাজার তিনশো, বাজার তিনশো, বাজার চারশো, পাঁচশো, ছয়শো, বাজার ছয়শো, সাতশো টাকা, আটশো টাকা, ছয় হাজার, ছয় হাজার ডবল, ছয় হাজার ডবল, ছয় হাজার,
ওরে ভাই রে সেই, ছয় হাজার টাকা উঠেছে। কয়টা? ছয়টা গজার, ছয়টা শোল,
ছয় হাজার ছয় হাজার, ছয় হাজার একা, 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 ছয় হাজার। এই নম্বর এনে নেই বেটা, এনে এরকম মাছ আছে নি? ছয় হাজার একা, ছয় হাজার, ছয় হাজার একা, ছয় হাজার। ওই বড় শাল গেল, বড় শাল গেল, ওই বড় শাল গেল। ছয় হাজার একা, ছয় হাজার, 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 ছয় হাজার একা, ছয় হাজার। ওই সঞ্জিত এদিকে আয়, ওই সঞ্জিত এদিকে আয়।
ও শোল মাছ গেল ভাই, শোল মাছ গেল।
কত দিবেন? কত দিবেন এদিকে আইন। কত? পাঁচ হাজার। লাইনে থাকেন ভাই একটু।
পাঁচ পাঁচ হাজার পাঁচশো দেবো।
পাঁচ হাজার পাঁচশো ডবল, পাঁচ হাজার পাঁচশো ডবল, পাঁচ হাজার পাঁচশো, ছয়শো, পাঁচ হাজার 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 ছয়শো, সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার ছয়শো, দুইজন, পাঁচ হাজার ছয়শো দুইজন, পাঁচ হাজার ছয়শো দুইজন। এই নেন গা, নেন গা,
পাঁচ হাজার ছয়শো টাকা দুইজন, দুইজনে বলছে দর্শক, কে পাবে?
নিয়ে যান, নিয়ে যান, আহেন স্যার, আহেন, আহেন, নিয়ে যান। পাঁচ হাজার ছয়শো টাকা, সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো। কত করে? আটশো গেছে, ছেলে মধ্যে আটশো গেছে গা। সাতশো,
গরুর মাংস হয়ে গেছে, গরুর মাংস।
পাঁচ হাজার সাতশো গ্রাম, পাঁচ হাজার সাতশো গ্রাম। নিচেন সাতশো, নিচেন সাতশো, নিচেন বাবলু।
এই দর্শক বড় বড় কৈ মাছ চলে আসছে আবার।
ওই সঞ্জিত, এই আহেন, এই আহেন, ওই সঞ্জিত।
সঞ্জিত ভাই পাইছে না, পেয়ে গেল পাঁচ হাজার পাঁচশো। এই যে দেখেন দর্শক, ও একের জিনিস আছে দর্শক দেখেন।
ওই সঞ্জিত দা, আর পুতা যান তো, কাকে করেন না, যান। হেডা আপনি কি ধরছি? সাড়ে পাঁচ হাজার ডবল কি করবো? সাড়ে পাঁচ হাজার দুইজন কি করবো? পিছনে যান, মাল পিছনে। আগে তো গেছেন। আর দুই হাজার, দুই হাজার একা, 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 দুই হাজার একুশশো, একশো একা, বাইশশো, বাইশশো একা, বাইশশো একা, দেড়শো একা, দেড়শো ডবল, দেড়শো পঞ্চাশ ডবল, চব্বিশশো ডবল, চব্বিশশো একা, চব্বিশশো, চব্বিশ একা, চব্বিশশো একা, চব্বিশশো, চব্বিশ একা, পঞ্চাশ লেভেল কেরা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো। ভালো আছে ভাই, তাও ভালো আছে। পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো নাই তো নাই একই। পঁচিশশো টাকা, পঁচিশশো। আপনি যান, আমি দিবেন আছে, যান। ওই ওটা নিয়ে যান, যান। পঁচিশশো টাকা, আটা নেন, পিছনে যান।
পঁচিশশো টাকায় বিক্রি হয়ে গেল।
ভাই যান, আমি দিবেন।
রিটা মাছ চলে আসছে।
কত কতক্ষণ? এই কত? আর পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, এ লোক মাছ দিস. সতেরো টাকা, সতেরো টাকা, আঠারোশো, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, একুশশো, একশো টাকা, বাইশশো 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 টাকা।
বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো পঁচিশশো টাকা, পঁচিশশো ছাব্বিশ টাকা, ছাব্বিশশো টাকা, সাতাশশো সতেরো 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 টাকা, সাতাশশো টাকা, ছাব্বিশশো পরান সাইডে পরান লেখ। ওই দে তিনটা একবারে দে,
তিনটা রিটা একসাথে দেওয়া হলো।
পাঁচ দিস. কতক্ষণ কতক্ষণ কত? আর ছাব্বিশ টাকা, আটশো টাকা, বত্রিশ টাকা, বত্রিশশো বত্রিশ টাকা, বত্রিশশো বত্রিশ টাকা, বত্রিশশো চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো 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 চোদ্দ টাকা, চৌত্রিশশো পরান নিচে না মা দাদা একটু।
এই যে রুই মাছ চলে আসলো দেখেন এইমাত্র, তাজা রুই। এই যে চৌত্রিশশো টাকায় পরান চাচা।
আর কতক্ষণ কত? আর পনেরো টাকা, পনেরোশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা টান।
এগুলো রিটা মাছ। ভালো আছেন নি? পঁচিশশো টাকায় বিক্রি হয়ে গেল রিটা মাছ।
এই এই চন্দন,
খুব সুন্দর মাছ কিন্তু চলে আসছে আজকে।
বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ, তেইশশো। আয় বাইশশো লেন।
বাইশশো টাকায় বিক্রি হলো। হ্যাঁ দেখেন রিটা মাছ, শীতকালে রিটা মাছ সবচাইতে স্বাদ বেশি।
এই ওগো নিয়ে যাবে গো, এই নিয়ে যাবে গো। হ্যাঁ আমরা পাবো ভাই লিগে এনে আয় কত?
এই দেখেন
কত? আয় কত? আয় কত? কত? আয় দুই হাজার একা, দুই হাজার, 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 দুই হাজার একা ভাই, দুই হাজার একা, দুই হাজার, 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 দুই হাজার, দুই হাজার একা, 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 দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, কত?
দুই হাজার টাকা উঠেছে,
আঠারোশো ডবল পঞ্চাশ, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা,
উনিশশো উঠেছে, উনিশশো টাকায় বিক্রি হয়ে গেল।
ছয়চল্লিশ, সাতচল্লিশশো, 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 আটচল্লিশশো, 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 আটচল্লিশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশ, পাঁচ হাজার, পাঁচ হাজার ডবল, পাঁচ হাজার ডবল, পাঁচ হাজার, পাঁচ হাজার একশো, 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 দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার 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 পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো,
দেশি শোল মাছ আটচল্লিশশো টাকা উঠেছে দেখেন, পাঁচ হাজার পাঁচশো টাকা উঠেছে দেখেন। কত সুন্দর ফ্রেশ আড়িয়াল বিলের শোল মাছ, বড় বড় শোল মাছ।
পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, সাতশো, পাঁচ হাজার সাতশো রেখা, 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 পাঁচ হাজার সাতশো, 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 আটশো কেরা, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, পিছনে আইন।
পাঁচ হাজার সাতশো টাকায়, একশো টাকা কম আছে, বিক্রি হয়ে গেল। এই যে দেখেন শোল মাছের খেলা, কত শোল চলে আসছে। দর্শক ভিডিওটি দেখতে থাকুন,
দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার একশো টাকা, বাইশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, সাতাশশো, সাতাশশো বল, সাতাশশো বল, আড়াইশো টাকা, আড়াইশো, উনত্রিশশো, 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 উনত্রিশশো,
আজকের ভিডিওটা অনেক বড় হবে। উনত্রিশশো টাকা উঠেছে দর্শক দেখেন,
উনত্রিশশো, উনত্রিশশো, পিছনে স্যার।
উনত্রিশশো টাকায় বিক্রি হয়ে গেল। দর্শক আমি যদি আরেকটু দেখাই আপনাদের যে কত বড় বড় মাছগুলা চলে আসছে বিলের। এই যে দর্শক দেখেন বড় বড় গজার মাছ কিন্তু চলে আসছে। এই যে দেখেন বড় বড় আইড় মাছও চলে আসছে। এই যে ফ্রেশ বড় বড় আইড় মাছ, ইলিশ মাছ সিরিয়ালে সিরিয়ালে বিক্রি হচ্ছে দর্শক। যে বিলের মাছ কত বড় গজার।